নমস্কার বন্ধুরা, Krishna Kotha Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, প্রার্থনা এমন একটি জিনিস যার মাধ্যমে আমরা নিজের মনের কথা ভগবানকে বলি। শুধু মানুষ নয়, পশু পাখি, ভূত প্রেত, দেবতা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়। মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিচের যোনিতে, অর্থাৎ পশু পাখি, দৈত্য, ভূত প্রেত এই সমস্ত যোনিতে জন্মগ্রহণ করে। কিন্তু এই সকল যোনির থেকে মনুষ্য যোনিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই যোনিতেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। এবং এই মনুষ্য জন্মে আমরা যে কর্ম করি, যে প্রার্থনা করি, তার সব কিছু আমরা ফল পাই। কিন্তু আপনারা কি জানেন যে একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীর প্রার্থনা ভগবান আগে শোনেন? কিন্তু কিভাবে তার প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়েই জানব। আমাদের বেশিরভাগ মানুষের মনেই প্রশ্ন জাগে যে আমরা যা প্রার্থনা করি তা কি ভগবান শোনেন, ভগবানের কাছে পৌঁছয়? এর উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা ভগবানের কাছে যা কিছু প্রার্থনা করি, ভগবানকে যা বলি তিনি অবশ্যই শোনেন। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলেছেন যে কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি। বন্ধুরা, এই মানুষগুলো কারা? আজ এই ভিডিওতে সেটা নিয়েই আলোকপাত করব এবং এই ভিডিওর শেষে এমন একটি ঘটনা বলবো যেটা থেকে আপনারা জানতে পারবেন প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা না করলে তার ফল কতটা মারাত্মক হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বলবো কাদের প্রার্থনা ভগবান আগে শোনেন। এক, স্ত্রী। বন্ধুরা, পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয়। যেমন স্ত্রীদের ঋতুকালীন সময়ে স্ত্রীরা অনেক বেশি কষ্ট ভোগ করে, তারা সেই সময় পুজো অর্চনাও ঠিকমতো করতে পারে না। বর্তমান সমাজ অনেক আধুনিক হয়েছে, কিন্তু প্রাচীনকালে নারীদের এই সময়ে অনেক কষ্ট ভোগ করতে হতো। তাদের এই সময় সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো, এমনকি তারা একসাথে বসে পরিবারের সাথে খাবার পর্যন্ত খেতে পারত না। তাই এর জন্য ভগবান বলেছেন, জপ তপ পুরুষদের বহুবার করতে হলেও স্ত্রীদের মাত্র একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়াও স্ত্রীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করে।
দশ মাস দশ দিন ধারণ করে সন্তানকে যখন জন্ম দেন, তখন সেই কষ্ট তার সাধনায় পরিণত হয়। বছর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত হয়। তাই এর জন্য বলা হয় যে মায়ের আশীর্বাদ এবং অভিশাপ খুব সহজেই লেগে যায়। তাই বলা হয় মা বাবাকে কখনো কোনো দিন কষ্ট দিয়ে কোনো সন্তান কোনো দিনও সফলতা প্রাপ্ত করতে পারে না। তাই যে বাড়িতে স্ত্রীরা সুখী নেই, তাদের উপর অত্যাচার হয়, স্ত্রীদের অপমান হয়, সেই বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না, তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না। দুই, যারা অন্যের জন্য বাঁচে। বন্ধুরা, নিজের জন্য পশু বাঁচে, যারা অন্যের খুশির জন্য বাঁচে, যারা নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য, তারাই হচ্ছে আসল মানুষ, আসল সাধক। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন মানুষদের প্রার্থনা আমি সবার আগে পূর্ণ করে দিই। আর এমন মানুষ যে কেউ হতে পারে, আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, প্রতিবেশী, স্বামী স্ত্রী, দাদু ঠাকুমা বা কোনো সমাজসেবক, যে কেউ হতে পারে। তাই বন্ধুরা, এমন মানুষেরা যদি একটি সংকল্প নিয়ে বাড়িতে ভগবানের কাছে দাঁড়িয়ে পূজা অর্চনা করার পর তাদের মনোবাসনা বলেন, তাহলে ভগবান তাদের প্রার্থনা খুব সহজেই পূর্ণ করে দেন। এবার বলবো সেই ঘটনাটি যেখান থেকে জানতে পারবেন প্রতিশ্রুতি রক্ষা না করলে কি হয়। আমেরিকার এক বরফ শীতল রাতে একজন কোটিপতি ব্যবসায়ী তার ঘরের সামনে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার কাছে কোনো গরম কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে কোনো গরম কাপড় নেই, আমি এই ঠান্ডায় নিজেকে মানিয়ে নিয়েছি। তখন সেই ব্যবসায়ী তাকে বলল, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার ঘর থেকে আপনার জন্য একটা গরম কাপড় নিয়ে আসছি। এরপর দরিদ্র বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলল, ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব। এরপর সেই ব্যবসায়ী তার বাড়িতে ঢুকলেন এবং সে তার কাজে ব্যস্ত হয়ে পড়লেন আর সেই দরিদ্র গরিব মানুষের কথা একদম ভুলে গেলেন। পরের দিন সকালে তার মনে পড়ল সেই দরিদ্র বৃদ্ধের কথা। তিনি সাথে সাথে তার ঘর থেকে বেরিয়ে গেলেন সেই দরিদ্র বৃদ্ধকে খোঁজার জন্য। কিন্তু তিনি সেই বৃদ্ধ মানুষটিকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর সেই বৃদ্ধ মানুষটির হাতে একটি চিরকুট দেখতে পান। সেই চিরকুটে লেখা ছিল, যখন আমার কাছে কোনো গরম কাপড় ছিল না তখন আমি এই ঠান্ডার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন তখন আমি আপনার প্রতিশ্রুতির আসক্ত হয়ে পড়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি।
কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে একবার অন্তত ভাবুন। অহেতুক মিথ্যে প্রতিশ্রুতি কখনো দেওয়া উচিত নয়। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছু ভুল হতেই পারে না। তাই বন্ধুরা, কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে একবার ভেবে নিন, প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন তো? চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নিই। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধা ঘৃণিত। যারা পরিশ্রম করে সৃষ্টিকর্তা তাদেরকেই সাহায্য করে। মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন তার বিস্ফোরণ ঘটে। একশত মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র ভালো। একা চন্দ্রই অন্ধকার দূর করে, যা সকল তারা মিললেও পারে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাকে বিসর্জন দিয়ে ফেলি। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই অর্জন করতে পারে না, আর করলেও সেটা অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সবসময়ই একরকম তিক্ততাই থেকে যায়। সৎ লোক শতবার বিপদে পড়লেও উঠে দাঁড়ায়, আর অসৎ লোক একবার বিপদে পড়লেই একেবারে নিপাত যায়। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও দিয়ে দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। জন্ম মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় তার কর্মে। যারা কাজ করে ও স্বপ্ন দেখে, প্রকৃতি তাদেরই সাহায্য করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।